আজকাল মুসলিম বিশ্বে নামাজ পড়ার লোক পাওয়াই মুশকিল যে কোনো জায়গায় যান আপনার গ্রামের হিসাব করলে আপনি বের করতে পারবেন যে কয়েকজন নামাজ পড়ে আপনার বিল্ডিং এ আপনার কোম্পানিতে আজকাল যান বড় বড় কোম্পানিতে এম মতো কোম্পানি আর ওই বিভিন্ন যে কমে জামেল এসব কোম্পানিতে হাজার দেড় হাজার দুই হাজার বাংলাদেশি আছে আর মসজিদে নামাজ পড়তে আসে পঞ্চাশ জনের বেশি হবে না বেশি করে বললাম পঞ্চাশ জন লোক নামাজ পড়ে ত্রিশ জন পড়ে নামাজ তো ফজর কথা বলছে না জি ফজর যদি বলা হয় তো জানিনা আল্লাহ মুসলিম জাতির অবস্থা তো মুসলিম জাতির অধপতনের দ্বিতীয় মুখ্য কারণ হচ্ছে অধিকাংশ মুসলিমদের বেনামাজি হয়ে যাওয়া মহান আল্লাহ বলছেন ওয়স্তাই আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের সাথে এবং নামাজের সাথে তাহলে বুঝা গেল আল্লাহর সাহায্য নেমে আসবে নামাজ পড়লে বিনা নামাজে আল্লাহর কোনদিন সাহায্য নেমে আসবে না অধিকাংশ মুসলিমরা যদি বেনামাজি হয়ে যায় তো আল্লাহর সাহায্য আসবে প্রত্যেকে এই জাতির জন্য যেই জাতির ওপর আল্লাহর সাহায্য আল্লাহর মদত আসে না সেই জাতি লাঞ্ছিত হবে না তার কি পাবে তারা কি হক রাখে আল্লাহর কাছে আর একজন মুসলিমের কালিমা ইহিল্লাহ মুহাম্মদ রসুল্লাহ ওপর বিশ্বাস আছে না এর প্রমাণ হচ্ছে প্রথম প্রমাণ হচ্ছে নামাজ যে ব্যক্তি নামাজ পড়ে তার অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ দিয়ে তার মসজিদে যাওয়া শাড়ি দিয়ে প্রমাণ করে যে আমি মুসলিম আমি নামাজ পড়ি যে ব্যক্তি নামাজ পড়া তার কাছে কোনো প্রমাণ নেই এর হাদিসে রয়েছে যে যে ব্যক্তি ওমানলাম ইয়ুহাফিজ না যে ব্যক্তি নামাজের হেফাযত করে না লাম তাকুল্লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতায়াউমুলতে হাম না তার কাছে আলো থাকবে না তার কাছে কোনো প্রমাণ থাকবে যে মুসলিম আজকাল তো মুসলিম দাবি করাতে অত্যন্ত আগ্রহী অথচ একা ব্যক্তি নামাজ পড়ে না হଁ নবী এ کریم সাল্লাল্লাহু আলাইহি যে তার কাছে কোন প্রমাণ নেই দলিল প্রমাণ নেই তার কাছে মুসলিম হওয়ার যে ব্যক্তি নামাজের রিহাজত করবে আর কিয়ামতের কার সাথে থাকবে তা তো আপনাদের জানা আছে হয়তো ভুবারই হাদিস ও কানিয়ামুল কিয়ামতে মাকারুনা ফিরাউন ওহা মানা হবে ইবনে খালফ মানু জাতি নিতে আছেন যত বড় বড় জালেম আর কাফের সবচেয়ে বড় শাস্তিতে সব কাফেরদের হবে তাদের সাথে বেনামাজির হাসর হবে কারণ ফেরাউন হামান হ্যাঁ আর ওবায়বিন খালফ ওবায়বিন খালফ এত বড় শত্রু ইসলামের যে নবী করিম সাল্লাহিসাল্লামের হাতের মোবারক অস্ত্র তাকে গিয়ে লেগেছিল এত হত বাঘ আসে তার সাথে বে নামাজ উঠবে কেমতের দিন তো নামাজ ছেড়ে দেওয়া হচ্ছে মুসলিম জাতির অধপতনের কারণ আল্লাহর মদত নেমে আসেন নামাজ ছাড়া কোনোদিন আল্লাহর মদত আসবে না অধিকাংশ মানুষ নামাজ পড়ে না বলুন একটি পরিবারের কথা বলি কারণ আমরা পরিবার থেকে শুরু করি আমরা ছোট কথা নিয়ে চিন্তা করার শুরু করি আগে আমাদের পরিবারে যদি বাবার পাঁচটি ছেলে থাকে বা পাঁচ ভাই আপনারা থাকেন পাঁচ ভাই এক ভাই নামাজ পড়ছেন হয়তো অনেক সময় এক ভাইও নামাজ পড়েন না বা বাবা নামাজ পড়ে পাঁচ ভাইয়ের কেউ নামাজ পড়েন না ওই বুড়ি নামাজ পড়ে তার বৌরা কেউ নামাজ পড়ে না মেয়েরা কেউ নামাজ পড়ে না পর্দা করে না যে দিকে কেউ তাকাবে না সে পর্দা করে আর যেসব যুবতী বৌরা রয়েছে মেয়েরা রয়েছে যারা ফিতনার কারণ হ্যাঁ মুসলিম যুবকদের জন্য তারা পর্দা করে না তাদের তাদের পেট পিট খোলা এই যদি অবস্থা হয় যদি বেনামাজি একটা বাড়িতে পাঁচ জনের মধ্যে সাত জনের মধ্যে একজন নামাজ পড়ে বাকি কেউ নামাজ না পড়ে তাহলে তাদের উপর আল্লাহ সাহায্য কি করে নেমে আসবে তারা কেন লাঞ্ছিত হবে না সেই দেশের মানুষ কেন লাঞ্ছিত হবে না মহান আল্লাহ আরো বলে ফাওয়াইল মুসাল্লিন ওয়াইল একটি জাহান নামের উপত্যকার নাম বলা হয়েছে ওয়াদির নাম আর ওয়াইল মানে ধ্বংস এটি হচ্ছে সবচেয়ে শহীদ অফসির যে ওয়াইল মানে ধ্বংস ব্যাপক অর্থ তাহলে তাতে থাকবে ওইসব নামাজিদের জন্য ওয়াইল ধ্বংস অধপতন ওইসব নামাজিদের জন্য অধপতন তাহলে যারা একেবারে বে নামাজি চিন্তা করে নেন তাহলে তাদের সম্পর্কে কি বলবেন বলেন যারা নামাজ পড়ে কিন্তু মাঝে মাঝে আন সালাতে নামাজ হতে তারা গাফিল মানে খেয়াল খুশি নামাজ পড়ে একেবারে বে নামাজি না কারণ অনেক ভাইরা জিজ্ঞাসা করে এরা একবারে তো বে নামাজি নয় জুম্মা সে মাঝে মাঝে নামাজ পড়ে যোহর আসর পড়ে দু দুক্ত পড়ে একবারে ছাড়া লোক নয় তাহলে তার কি বলা যাবে তার সম্পর্কিত আল্লাহ বলছেন ফা ওয়াইলুল লিল মুসাল্লিন গায়র মুসাল্লিন আল্লাহ বলেন যারা নামাজি এক শেনির সেই নামাজীদের জন্য ধ্বংস ও যারা নামাজ হতে গাফিল যখন মন হলো নামাজ পড়ল মন হইল পড়ল না সুযোগ সুবিধা হইল পড়ল না আজকাল বেনামাজি ভাইদেরকে যুবকদেরকে যদি বলা যায় নামাজ পড়েন ভাই সময় পায় না সময় পায় না যখন সময় পায় পড়েনি যখন সময় পায় পড়েনি এমনি সময় পায় না জি এরাই তো ফাওয়াইলুল মুসল্লিন আল্লাহ মানুষ এদের জন্য অধপতন আর যদি সম্মান সম্মানিত হয় আল্লাহ তাদের কথা বলেছে আল্লাযিনা ইন মাকান্নাহুম ফিল আরদ জমিনে শক্তিশালী করব কাফের ইসলামে শত্রু আল্লাহর শত্রু রাসুলের শত্রু দিনের শত্রু তোমাদের শত্রু বয় করবে কখন শক্তিশালী হবে তখন শক্তিশালী গায়কে হাত দেন শক্তিশালী গায়কে হাত দেন আল্লাযিনা ইন মাকান্নাহুম ফিল আরদ জমিনে যদি তাদেরকে শক্তিশালী করি তাহলে তারা কি করবে শক্তিশালী কতদিন থাকবে কায়েম করবে প্রথম কারণ হচ্ছে উপায় হচ্ছে শক্তিশালী থাকার নিজের শক্তিকে হেফাজতে রাখার শক্তিকে বহাল রাখার দুই নম্বর আরো সৎ কাজের আদেশ দেবে না আনিল মনকার আর অসৎকাজে বাধা দেবে এই গুণগুলি যদি থাকে তাহলে ওম্মদ শক্তিশালী হবে আর না হলে অধপতনে যাবে